আপনারা সকলেই জানেন যে ফ্রান্সে মাটির নিচে হলো মেট্রো লাইন। তবে এই যে একটা উঁচু বিল্ডিং দেখতে পারতেছেন, এই উঁচু বিল্ডিং এর নিচে হলো ট্রেন লাইন। তবে কতটা গভীর নিচে সেটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন। তো এই যে দেখতে পারতেছেন এটা হলো প্রথম ধাপ। তো আমি এখন যাচ্ছি।
twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast
তো আমি প্রথম ধাপ নামলাম, আমি এখন যাচ্ছি। তবে আজকের এই ভিডিওটা আপনি যদি পুরোপুরি দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন, কিভাবে মেট্রোতে উঠবেন, কিভাবে যাবেন, সেটাই আমি আজকে শেয়ার করব। তো আপনারা এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন যে কখন কোন ট্রেনটা আসবে সেই ডিরেকশনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো চলুন,
forward, never turn back again. It's kind of funny that the more we
তো এখানে কার্ড পাঞ্চ করতে হবে, কার্ড পাঞ্চ করে আমি যাব। তো অলরেডি কার্ড পাঞ্চ করে আসলাম।
pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs.
তো এ হলো দ্বিতীয় ধাপ। আমি তো প্রথম ধাপ আসলাম, এখন আমি দ্বিতীয় ধাপ যাব।
Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.
তো আমি দ্বিতীয় ধাপে আসলাম, যে দেখলেন আপনারা যে দুটো সিঁড়ি আমি নিচে নামলাম। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমি কোন লাইনে যাব। এখানে কিন্তু যেহেতু আমি এই মানে এই স্টেশনে যাবো ওভারে, তাহলে এখানে যে চিহ্নটা আছে আমাকে মানে দেখা গেছে যে আমি এই সিঁড়িতে নামবো, ঠিক আছে। তো আমি এখন এইদিকে যাব। তো দেখতে পাচ্ছেন যে কতটা গভীর নিচে। আমি কিন্তু বর্তমানে তিন ধাপে আছি, এক ধাপ, দুই ধাপ, তিন ধাপে, অনেকটাই গভীর, ঠিক আছে।
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
তো আমি অলরেডি ট্রেন স্টেশন চলে আসলাম। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা চিহ্ন আছে, আট মিনিট পর ট্রেন আসবে, আট মিনিট পর। তো এখানে যেই স্টেশনে যাবে, যেমন এই দিকে যাবে, যদি আমি এই দিকে যাই তাহলে আমি এই ট্রেনে উঠবো, আর যদি আমি এই এই দিকে যাই তাহলে আমি পরের একটা ট্রেনে আসবো, ঠিক আছে। বা ওখানে একটা ডিরেকশন আছে, হয়তো ওই লাইনে ওই ডিরেকশন মানে ওই একটা আসবে। তো আমি এই ট্রেনের যে অপেক্ষায় থাকবো, আট মিনিট পর ট্রেনটা আসবে। তো ততক্ষণ আমার সাথেই থাকুক, আমি কিভাবে যাচ্ছি অবশ্যই শেয়ার করবো। তো অলরেডি ট্রেন চলে আসলো, আমি এখন ট্রেনে উঠবো। তো কিভাবে ট্রেনে উঠবো অবশ্যই আমি শেয়ার করবো।
Life lessons come one in a dozen.
তো ট্রেন চলে আসলো। এখন এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করলে দরজাটা খুলবে। অলরেডি দরজা খুললো। তো আমি এখন আমি এখন ট্রেনে উঠলাম। তো আমি ট্রেনে ওঠার পরে আমি যেই ডিরেকশনে যাব বলছিলাম সেটা এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে। আমি যাব ওভারে, ঠিক আছে। তো এই ওভারে গেলে আমি এখানে metro three, metro seven, eight, nine, হ্যাঁ আর ই আর ই, আমি এগুলো ধরতে পারবো, ঠিক আছে। তো এইভাবে যদি আপনি মেট্রো ট্রেনে ওঠেন বা মেট্রোতে ওঠেন তাহলে আপনার যাইতে সুবিধা হবে। তো আমি কিভাবে যাচ্ছি অবশ্যই শেয়ার করব, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ট্রেনটা প্রথমে থামবে লাদিফন্স, আপনারা দেখতে পারতেছেন প্রথমে লাদিফন্স থামবে, আর তারপরে যাবে পরের স্টপে, তারপরে স্টপে আমি নামবো। তো অলরেডি লাদিফন্স চলে আসলো। হ্যাঁ, এখানে সিগন্যাল দিল যে লাদিফন্স আসছে। তো আমি অলরেডি ওভারে চলে আসলাম, হ্যাঁ ওভারে নামলাম। এখন আমি মেট্রো ধরবো, যেহেতু আমি মেট্রো সেভেনে যাব। তো আমি এখন যেহেতু আমি কিন্তু আগে নামছিলাম, এখন উঠবো। তো আমি প্রথম ধাপ উঠতেছি। অবশ্যই আমি আজকে আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাবো কিভাবে আমি মেট্রো সেভেনে যাচ্ছি বা কিভাবে আমি কোন লাইন দিয়ে কিভাবে যাইতে হবে, কোন লাইন দিয়ে কিভাবে যাইতে হবে সেটাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো আমি যেহেতু এখন মেট্রো সেভেন ধরতে হলে আমার এখানে দেখ-, দেখতে হবে, মেট্রো সেভেন ধরতে হলে আমার এই ডিরেকশনটা দেখতে হবে। এখানে দেখাইতেছে যে metro three, metro seven, metro eight, তাহলে এই দিকে যাইতে হবে। তো আমি এই দিকে যাব। তো আমি এই এখানে আসার পর দেখতে পারতেছি যে Opera, metro three, metro seven এবং মেট্রো এইট। তো আমি যাচ্ছি, এখনো কিন্তু কার্ড পাঞ্চ করতে হবে। তো আমি অলরেডি কার্ড পাঞ্চ করে চলে আসলাম। এখানে দেখাইতেছে যে মেট্রো থ্রি, মেট্রো থ্রি এই লাইনে আপনি যেখানে যাবেন, এবং মেট্রো থ্রি কিন্তু এখানেও আছে, দুটো লাইন, ঠিক আছে। তো আমি যেহেতু মেট্রো সেভেনে যাব, তাহলে আমি এইদিকে, আজকে ভিডিওটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা Video. যারা ফ্রান্সে নতুন আছেন আপনারা কিভাবে যাবেন পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি একেবারে কমপ্লিট দেখানোর চেষ্টা করব আপনি কিভাবে মেট্রো সেভেন ধরবেন, কিভাবে এইট ধরবেন। তো আমি এখানে দেখতে পারতেছি যে মেট্রো সেভেন এবং মেট্রো এইট, এখানে তিনটা সিঁড়ি আছে, দেখতে পারতেছেন তিনটা সিঁড়ি মেট্রো সেভেন এবং মেট্রো সেভেন দুই লাইনে, একটা হলো লাকর্নব। তো দেখতে পারতেছেন তিনটা তিন দিকে। তবে আমি যেই সিঁড়ি দিয়ে যাই না কেন আমি মেট্রো সেভেন লাকর্নবে যাইতে পারবো। তো এখানে দেখতে পারতেছি একটা বন্ধ। হ্যাঁ, তো মানুষ আসলে জানে না যে আমি যদি এটা দিয়েও যাই তাহলে আমি এই ডিরেকশনটা ধরতে পারবো। হ্যাঁ, আমি যদি ওইটা দিয়েও যাই তাহলে আমি ধরতে পারবো। তো যাই হোক, আমি এটা দিয়ে যেহেতু লাকর্নব যাবো, তাহলে আমি এটা যেহেতু বন্ধ, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, তাহলে আমি এটা দিয়ে যাব। তো আজকে দেখি এটা দিয়ে আমি যাইতে পারি কিনা। ওকে, দেখিয়ে দিব কিভাবে যাবে। দেখেন কতটা গভীর নিচে মানে আমি উঠতেছি, দেখেন কত কষ্ট করে উঠতেছে। হ্যাঁ, অনেকটা মোটা মানুষ, হ্যাঁ অনেক কষ্ট করতেছে, হ্যাঁ উঠতেছে অনেক কষ্ট করে। কিন্তু সে কিন্তু এটা দিয়ে যদি যাইতো তাহলে কিন্তু সে সেই মেট্রো সেভেন ধরতে পারতো। ঠিক আছে, আসলে বোঝে না, না বোঝার কারণে এত কষ্ট করতেছে। তো কিভাবে যাবেন আমি সেটা দেখিয়ে দিব। এটা যেহেতু অন্য একটা লাইন, এটা ছিল কিন্তু আমি সেটা আপনাদেরকে একেবারে দেখিয়ে দেব। এই যে আমি কিন্তু এই সিঁড়িতে আসছি, ঠিক আছে। তো এখন আমি মেট্রো মানে লাকান্ন যাব, যেহেতু মেট্রো সেভেনে। আমি দেখেন আমি কোন দিকে যাচ্ছি, এখানে কিন্তু নেই। দেখেন এখানে কিন্তু মেট্রো সেভেনের কোনো চিহ্ন নেই। তাহলে আমি কিভাবে যাব? আমি যাচ্ছি, একটু দেখেন আমি কিভাবে যাচ্ছি। আপনি যদি একটু ব্রেন খাটান তাহলে আপনি যাইতে পারবেন। দেখেন আমি কতটা মানে হিপিজিপি কি বলবো। হ্যাঁ দেখেন এখানে আসার পর দেখতে পারতেছি এখানেও কোনো চিহ্ন নেই, ঠিক আছে, আশেপাশে কোনো চিহ্ন নেই। তবে আমি যা দেখাবো কিভাবে যাবেন। মাটির নিচে যে রোডগুলো যাওয়ার যে সিস্টেমগুলো আপনি যদি না বোঝেন তাহলে আসলে যাওয়া সম্ভব না। তো আমি অলরেডি চলে আসলাম সেই মেট্রো সেভেন লাকানব যাওয়ার জন্য। এখানে দেখতে পারতেছি একটা মেট্রো চলে গেছে।
একটা সিঁড়ি নষ্টের কারণে আমি অনেকটা মানে ঘুরে আসলাম, অনেকটা সাইড দিয়ে আসলাম। তো দেখতে পারতেছেন যে লাকানব মেট্রো সেভেন। তো আমি চলে আসলাম, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো মেট্রো চলে আসলো, আমি এখন রওনা হলাম লাকানবের উদ্দেশ্যে। আমি যেহেতু লাকানব যাব, তো আমি অলরেডি লাকানব চলে আসলাম। আমি এখন উপরে উঠব। ট্রেন এবং মেট্রোতে আমি এক ঘন্টা ছিলাম। এক ঘন্টা পর আমি লাকানবে আসলাম। এই এক ঘন্টায় আমি মাটির নিচে ছিলাম। আমি এখন অবশেষে চলে আসলাম সেই লাকানবে। তো এই এক ঘন্টা আমি মাটির নিচে ছিলাম, এখন আমি উপরে আসলাম। এটা হলো সেই লাকানব। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।